আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকে জানাচ্ছি নিউ সোনালী এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে হাঁস খামারের একটি বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সেটি হচ্ছে, যদি আপনারা বদ্ধ অবস্থায় হাঁস পালন করেন এবং হাঁস পালনের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় দিনের বেলা হাঁস যখন ছেড়ে দেওয়া হয়, সেক্ষেত্রে যেই জায়গাতে আপনারা হাঁসগুলো রাখেন, অর্থাৎ বদ্ধ অবস্থায় যখন আপনারা হাঁসের পালগুলোকে দিনের বেলা যেই জায়গাতে রাখতে চান, সেই জায়গাতে অনেক সময় বৃষ্টির সময় দেখা যায় যে প্রচুর পরিমাণে কাদা জমে যায়। অর্থাৎ হাঁস যদি বেশি হয় বা হাঁস কম হলেও অনেক সময় দেখা যায় যে পর্যাপ্ত পরিমাণে পানি জমে যদি যায়, জমে যাওয়ার ফলে ওই জায়গাগুলো নষ্ট হয়ে যায়, কাদাযুক্ত হয়ে যায়। আর এই কাদাযুক্ত জায়গাগুলো কিন্তু হাঁসের জন্য অত্যন্ত ক্ষতিকর। বিশেষ করে আমরা অনেক খামারগুলোতে দেখেছি যে খামারি ভাইরা তারা সচেতন না, তাদের খামারে পর্যাপ্ত পরিমাণে কাদাযুক্ত জায়গা থাকে এবং হচ্ছে যে হাঁসগুলো সেই জায়গাতেই প্রচুর পরিমাণে চলাফেরা করে, পাশাপাশি হচ্ছে সেখানেই মুখ দিয়ে খাবার খোঁজার চেষ্টা করে। অর্থাৎ ওই জায়গাতে খুব বেশি কাদা হয়ে যায়। এই কাদা কিন্তু অত্যন্ত ভয়াবহ একটা জিনিস, কেননা কাদা যখন বেশিক্ষণ থাকবে বা বেশি সময় থাকবে তখন কিন্তু সেই জায়গাগুলোতে ব্যাকটেরিয়া জন্মাবে। আর ব্যাকটেরিয়া যদি জন্মায় তাহলে কিন্তু ওই সেই ব্যাকটেরিয়াগুলো কিন্তু হাঁস কিন্তু মুখ দিবেই, হাঁস পানি দেখলে সেই জায়গাতে মুখ দিবে। এটা কিন্তু আপনারা মনে রাখবেন। যারা নতুন খামারি বা যারা পুরাতন খামারি তারাও জানেন, পানি দেখলে কিন্তু হাঁস সেখানে মুখ দিবে। সুতরাং আপনার খামারে বা আপনার যে জায়গাতেই যদি সেই পানিগুলো দীর্ঘ সময় ধরে থাকে, অর্থাৎ চব্বিশ ঘন্টার বেশি সময় ধরে যদি থাকে, তাহলে ওই পানিগুলো কিন্তু ব্যাকটেরিয়া বেশি জন্মাবে। আর ব্যাকটেরিয়া জন্মানো পানিগুলো যদি হাঁস খেয়ে ফেলে তাহলে কিন্তু ব্যাকটেরিয়া জাতীয় বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে।
এখন বার করা বন্ধ হয়ে
আর সেই সমস্যাগুলোর কারণে অনেক সময় বড় রোগও আক্রান্ত হতে পারে।
এই একবারে কাদো করে ফেলে দিই, আবার শুরু করবে।
কারণ হচ্ছে যে কলেরা রোগের কিন্তু আক্রান্ত হয় আপনার ব্যাকটেরিয়া ঘটিত সমস্যার জন্য। আর সেই ব্যাকটেরিয়া ঘটিত সমস্যাগুলো কোথা থেকে আসবে? অবশ্যই আপনার খামারের পরিবেশটার উপর থেকেই আসবে। আপনার খামারের যদি পরিবেশটা ভালো না থাকে তাহলে কিন্তু হাঁস কিন্তু অসুস্থ হয়ে পড়বে। সুতরাং যাদেরই খামার রয়েছে আপনারা চেষ্টা করবেন বৃষ্টির পরে এরকম কাদাযুক্ত জায়গাতে হাঁস না ছাড়তে।
কাদা শোনা গেছে।
আর দীর্ঘ সময় যদি কাদাযুক্ত থাকে তাহলে কিন্তু সেখানে আপনি সমস্যার সম্মুখীন হবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।